ব্যানার্জি গোষ্ঠী চোর, তার বংশ চোর, কালকে কোর্টে প্রমাণ হয়ে গেছে। চোর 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 চোর।
কি গুঁড়ো গড়া সলমে কাকু কাকিমারা সবাই ভালো তো? তা দোস্ত চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ঝমঝম করে। আজকের ভিডিওটা সবার জন্য, ভিডিওটা দেখতে পারা প্রথম ইন্ট্রো থেকে বুঝতে পারছো কাকে নিয়ে ভিডিও হবে। তা দোস্ত চলো বেশি ঝাড় পাকাবো না করে সোজা ভিডিওর দিকে আগানো যাক। আর প্রথমেই শুরু করব দিদির কাছ থেকে, তারপরে যাবো শুভেন্দু কাকার কাছে, ঠিক আছে? তা দিদির কাছে এটাই আমার প্রশ্ন থাকলো আজকে। দিদি, শুভেন্দু কাকা তোমাকে বলছে এটাই যে তুমি শুভেন্দু কাকার কাছ থেকে যেসব টাকাগুলো ঝেপে দিয়েছো, ঠিক আছে, সেই টাকাগুলো হিসাব চাচ্ছে, তুমি যদি হিসাব দিতে না পারো তাও কিন্তু তোমাকে জেলে ভরে দেবে, ঠিক আছে? তারপর দেখো দিদি তোমাকে শুভেন্দু কাকা বলে এটা কি।
তুই টাকা দিয়েছিস, তোকে হিসেব দেবো।
ব্যানার্জি গোষ্ঠী চোর, তার বংশ চোর, কালকে কোর্টে প্রমাণ হয়ে গেছে। চোর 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 চোর।
হায় হায় শুভেন্দু কাকা, তুমি এসব কও কি? ব্যানার্জি গোষ্ঠী চোর না আমাদের দিদিও চোর, মানে তুমি এসব বলছোটা কিভাবে? দিদি এসব চুরি করতেই পারে না দিদি, এটা তুমি আন্দাজে এইসব কথা কিন্তু শোভা পায় না, ঠিক আছে? এসব কথা আমরা কিন্তু মানতে পারছি না শুভেন্দু কাকা, তুমি এসব বলো কি? তুমি কিভাবে বলছো এরকম কথা?
কালকে কোর্টে প্রমাণ হয়ে গেছে চোর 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 চোর।
শুভেন্দু কাকা, এ তুমি যে চোর চোর বলছো, তুমি কোন উদ্দেশ্য করে চোর চোর বলছো সেটাকে একটু ক্লিয়ার করে বলো তো আমাদের দর্শক, আমাদের জনগণ সবাই একটু শুনুক।
লিপস অ্যান্ড বাউন্ডস মমতা ব্যানার্জির পরিবারের কোম্পানি, তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, মানি লন্ডারিং ধরা পড়েছে।
থু থু থু। শুভেন্দু কাকা, এ তুমি বলছো দিদির মানি লন্ডারিং কেস, মানে শুভেন্দু কাকা দিদি যদি আগের থেকে যদি প্রস্তুতি যদি না নেয় তাহলে তো দিদি তো 100% এবার জেলে যাবে। তা শুভেন্দু কাকা, এই যে চোরগুলোকে যদি বাংলা থেকে যদি ধরে, তারপর বাংলায় কি করা উচিত বলো তো?
হবে
শুভেন্দু কাকা কি বললে তুমি ভালো করে ক্লিয়ার শুনতে পারলাম, তুমি আরেকবার বলো।
যোগ্য হবে।
সত্যি শুভেন্দু কাকা তোমরা পারো বটে, হ্যাঁ? সাধারণ এই দুটো একটা চোরের সংবাদ পেয়েছো বলে তোমরা যোগ্য করছো, আর যদি মেন চোর যদি ধরা পড়ে তাহলে তোমরা কি করবে?
17টা মন্দিরে সকাল থেকে কীর্তন হবে,
শুভেন্দু কাকা তোমার কথা শুনে আমার একটু গভীর গভীর প্রশ্ন মনের মধ্যে জায়গায় উঠতেছে, জায়গায় এটাই উঠতেছে যে এই তুমি বলছো মেন সর্দার ধরা পড়লে পারে এটা করবে, যোগ্য করবে, ঠিক আছে, কিন্তু শুভেন্দু কাকা যদি সেই সর্দার ফ্যামিলি মানে তার পরিবারের যদি সবাই ধরা পড়ে তাহলে কি হবে?
দুপুরে প্রসাদ বিতরণ হবে।
শুভেন্দু কাকা আবারও সে মনের মধ্যে প্রশ্ন সে গুটুর মুটুর করে উঠার তালেই আছে, আর কি কব শুভেন্দু কাকা, এটাই যে চোর যদি সব তো ধরা পড়বেই, পড়ার পরে যে সময় জেলে যাবে, জেলে যাওয়ার পরে তারা টাইম পাস করবে কিভাবে? তা শুভেন্দু কাকা আমার তো মনে হচ্ছে সে চোর মনে হচ্ছে ভালো গান গাইতে পারে। তা শুভেন্দু কাকা তো গান তো গেয়ে তো টাইম পাস করবে, কিন্তু কোন গান গেয়ে টাইম পাস করবে সেটা যদি তুমি যদি একটু বলে দিতে শুভেন্দু কাকা তাহলে বেশ ভালোই হতো।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
তার দোস্ত এই শুভেন্দু কাকার কথা শুনে আমার তো খুবই হাসি পাচ্ছে বর্তমানে, আর কি বলবো। তা দোস্ত এবার চলো আমরা মেন টপিকে চলে যাই। দিদি জেল থেকে কিভাবে ফুটো হয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে, সেইগুলো নিয়ে এবার কিছু কিছু আলোচনা করব। আর দিদিকে নিয়ে একটু খেলবো ভলিবল।
আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
তা জেল ফুটো করে বেরোবেন না জেলের দরজা ভেঙে বেরোবেন সেগুলো তো পরের কথা, কিন্তু জেলে যে যাবেন সেটা নিজেই স্বীকার করলেন, এটা তো আমাদের সকলেরই কথা।
আমাদের সবাই চোর।
তৃণমূলের সবাইকে চোর বলা উচিত হয়নি। তৃণমূলের সবাই রাগ করাটা স্বাভাবিক, কারণ তৃণমূলের 25% চোর, বাদবাকি 75% হচ্ছে ডাকাত।
দোস্ত আমার মনের মধ্যে আবারও একটা গভীর প্রশ্নের মধ্যে ঘুরু ঘুরু করতেছে, এইটাই যে এখনো পর্যন্ত তো দিদিকে কেউ টার্গেট করিনি, কিন্তু দিদির মনের মধ্যে আবার এরকম জেলের মধ্যে ঢুকে যাওয়ার আবার ফুটো হয়ে বেরিয়ে আসবে, মানে এরকম ব্যাপারটা মানে বুঝতে পারছি না দোস্ত, ব্যাপারটা কি, দিদির মনের মধ্যে কি চলছে? মানে দিদি কি তাহলে দুর্নীতি করেছে তাহলে কায়দা মতন, এদের পিছনে তাহলে কি দিদির হাত আছে? আর দোস্ত চলো আমাদের শুভেন্দু কাকা এইসব বিষয়ে আমাদের শুভেন্দু কাকা বলে কি সেগুলো একটু শুনি।
জেলে ঢুকার আশঙ্কা করছেন, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, উনি আশঙ্কা করছেন যে হেমন্ত সোরেনের পরে দিল্লি হয়ে উনার পালা, উনি এটা আশঙ্কা করছেন, সেই আশঙ্কা থেকে উনি এটা বলছেন ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি।
কিন্তু গুঁড়ো গড়া সলমে কাকু কাকিমারা, শুভেন্দু কাকা এটাও বলছে যে এই যত দেশের দুর্নীতি হোক না কেন এর পিছনে কিন্তু আমাদের দিদির হাতই আছে কিন্তু। হ্যাঁ, তা চলো এবার শুভেন্দু কাকা কি বলছে সেগুলো একটু শুনে আসি।
তো দুর্নীতি হয়েছে তার মূলাধার উনি।
আমাদের সবাই চোর, আমাদের সবাই চোর, আমাদের সবাই চোর।
চোর হোক জাত ভালো।
কিন্তু দোস্ত একটা কথা, এই গরু পাচার হয়েছিল সেটা কি সবাই তো জানো, আমাদের অনুব্রত কাকা গরু পাচার করেছিল, সেখান থেকে অনুব্রত কাকাকে জেলের মধ্যে শালা গেটে ধরে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, কিন্তু এখানে আমাদের দিদি কি বলেছে সেটা কি জানো? বলেছে আমরা গরু পাচার করেছি, আবার বিএসএফ দের নিয়েও কথা বলেছে যে তারা আটকায়নি কেন। মানে এখানে দোস্ত কি বোঝাতে চাইছে দিদি, আর এই উদ্দেশ্য করে আমাদের শুভেন্দু কাকা কি বলেছেন সেটা একটু শোনো।
উনি আজকে নিজে গরু পাচারের কথা স্বীকার করেছেন, বলছেন আমরা গরু পাচার করেছি কিন্তু বিএসএফ কেন আটকায়নি? বিএসএফ আটকাবে কি করে? 72টা জায়গায় আপনি জমি দেননি বিএসএফকে।
চোরের মায়ের বড় গলা।
আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
তা জেল ফুটো করে বেরোবেন না জেলের দরজা ভেঙে বেরোবেন সেগুলো তো পরের কথা, কিন্তু জেলে যে যাবেন সেটা নিজেই স্বীকার করলেন, এটা তো আমাদের সকলেরই কথা।
কিন্তু দোস্ত এর মধ্যে গভীর প্রশ্ন আছে। দিদি ওই মঞ্চে দাঁড়িয়ে আর একটা ভাষণ দিয়েছে যে এটাই সব উধাও হয়ে যাবে, সব বিদায় নেবে। এর মানেটা কি দোস্ত?
সব উধাও হয়ে যাবে, সব বিদায় নেবে।
এই মানের উদ্দেশ্য করে আমাদের সুকান্ত বাবু কি বলেছে সেটা একটু শোনো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত হবে চম্পাই ব্যানার্জিকে খোঁজার জন্য এখন থেকেই শুরু করে দেওয়া, কারণ যদি বাই চান্স ওনাকে গ্রেপ্তার হতে হয় তাহলে কাউকে তো মুখ্যমন্ত্রী বানাতে হবে।
এবার দোস্ত আমি বিনা লজিকে কথা বলবো, ঠিক আছে? জানি না দোস্ত এর মধ্যে অনেকে আমার কথায় মিল থাকতে পারে আবার না থাকতে পারে, যদি না থাকে তাহলে আরো ভালো, থাকলে পারে আরো ভালো। তা দোস্ত এবার আমি একটা তোমাদের ক্লিপ দেখাবো, ভিডিওর ক্লিপ। দেখানোর পরে দোস্ত তোমাদের জানি না কার কার কি কি ফাটবে, কিন্তু আমার ফেটে গেছে, ঠিক আছে? ফেটে যাওয়ার পরে জানি না রক্ত বেরোচ্ছে না অন্য কিছু বেরোচ্ছে, তা মোটামুটি এখন চেক করে দেখতে হবে, ঠিক আছে? তা দোস্ত চলো বেশি ফাট না বকে এখন সেই ক্লিপটা দেখাবো। তা ক্লিপটা হয়তো অনেকে দেখতে পাচ্ছ। আমরা দোস্ত যখন ছোট ছোট স্কুলে যেতাম, মানে ছোটবেলায় যখন আমরা স্কুলে যেতাম, তখন আমাদের একটা উদ্দেশ্য ছিল কি বাড়ি থেকে স্নান টান করে তেল সিঁদুর মেখে মোটামুটি আমরা স্কুলে যাব, পড়াশোনা করব। কিন্তু না, এখন দোস্ত জামানা চেঞ্জ হয়ে গেছে। এখন কোনো সভা যদি হয় সেই সভায় এরকমভাবে ছোট ছোট ছেলেপেলেদের নিয়ে মোটামুটি সভা ভরানোর কাজ করছে আমাদের দিদি। তার মানে বুঝতে পারছো আমাদের দেশটা তাহলে কত উন্নত হচ্ছে, সরি আমাদের কলকাতাটা কত উন্নত হচ্ছে। তা দোস্ত এখানে দিদিকে আমি একটা কথাই বলবো, দিদি তুমি এরকম ফাজলামি করা বন্ধ করো, ঠিক আছে? যারা স্কুলে যায় তাদের স্কুলে যেতে দাও, যারা রাজনৈতিক করে তাদের রাজনীতি করতে দাও, যারা ইউটিউব ভিডিও বানায় তাকে ইউটিউব ভিডিও করতে দাও। দিদির এরকম কিছু কিছু জন্য সত্যি বলছি মন থেকে কিরকম ভক্তি মুক্তি বাল অনেকদিন আগে উঠে গেছে, ঠিক আছে? ওকে গুঁড়ো গড়া সলমাই কাকি কাকিমারা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে যা ইচ্ছা তাই করতে পারো, কোনো প্রবলেম নাই। দিদিকে নিয়ে বেশি বক বক করলে লাস্টে বিপি বেড়ে অ্যাটাক ম্যাটাক আসতে পারে, অত রিস্ক আমি নিতে পারছি না, কারণ এক বাপের এক উইকেট, ঠিক আছে? পড়ে গেলি মোটামুটি সাড়ে সর্বনাশ। সেই কারণে দোস্ত ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে যা ইচ্ছা তাই করতে পারো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে 2-4-5 দিন পরে। ততদিন সবাই সবার খেয়াল রেখো। Okay, bye.